আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় নরসিংদীর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি তেইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় পত্রিকা the daily observer ইংরেজি পত্রিকায় প্রকাশিত হয়। এটি সাত নম্বর পেজে ডান সাইডে সম্পূর্ণ সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে শুধুমাত্র নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা অষ্টম শ্রেণী, এসএসসি বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করেছেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে দুইটি বিভাগ রয়েছে, একটি হলো জেলা প্রশাসকের কার্যালয়, আরেকটি হলো সার্কিট হাউস। এখানে সর্বমোট নয়টি ক্যাটাগরিতে উনচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর পদ যেটি রয়েছে সেটা হলো অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা পনেরোটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। দুই নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তিন নম্বর পদের নাম মালি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। চার নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। আর যেটি সার্কিট হাউসে রয়েছে, এক নম্বর পদের নাম বাবুর্চি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম বিআরআর, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। চার নম্বর পদের নাম মালি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। পাঁচ নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন।
আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনের পদ্ধতি: প্রার্থীকে নির্ধারিত ফরমে স্বহস্তে আবেদন করতে হবে। সরকার কর্তৃক চাকরির নির্ধারিত আবেদন ফর্মে জেলা প্রশাসক নরসিংদী সম্বোধন করে আগামী সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন জেলা প্রশাসকের কার্যালয় নরসিংদী বরাবর পৌঁছাতে হবে। খামের উপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোটা যদি থাকে, এবং বাম পার্শ্বে আবেদনকারীর পূর্ণ নাম ও ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি জেলা প্রশাসক নরসিংদীর website Narsingdi dot gov dot B D, জেলা প্রশাসকের কার্যালয় নেজারত শাখা অথবা এ লিঙ্কে প্রবেশ করে আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে, অথবা যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরা আপনাকে ফর্মটি দিতে পারবো। নির্ধারিত তারিখের পরে আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর বয়স সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হয়। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদন করে নেবেন। আবেদনপত্রের সাথে যে সমস্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে: প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি বিগত তিন মাসের মধ্যে তোলা পাঁচ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার দুই কপি ছবি আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র নিতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও সকল অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি যদি থাকে, প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন ইউনিয়ন পরিষদ থেকে সত্যায়িত করতে হবে এবং সেই কপি সংযুক্ত করতে হবে। যদি কোনো কোঠা থাকে সে কোঠার কাগজপত্র লাগবে। আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা অফেরতযোগ্য অটোমেটিক চালানের মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রাতিষ্ঠানিক কোড এই কোড নাম্বারে জমা দিতে হবে এবং সে চালানটি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সব কাগজপত্র ডকুমেন্টস একসাথে করে আবেদনপত্রটি দশ টাকা মূল্যের ডাক টিকিট, যেটি ইতিপূর্বে ব্যবহার করা হয়নি, সেটি সংযুক্ত করে ফেরত খামের মাধ্যমে ডাকযোগে পাঠাতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।